হাত লাগাও, হাত লাগাও, দলের হেড হুকুম দিতে সবাই ভয়ে কাজ তাড়াতাড়ি করতে লাগলো। একটা পেটির ভার তোলা যে কত কষ্টের প্রতিজনের পক্ষে সেই কর্মচারীগুলোই বোঝে। পেটির মধ্যে ভরা আছে নতুন তৈরি করা রাইফেল, বন্দুক, রিভলভার এবং তার দরকারে অন্যান্য বস্ত্রাবাদী। কেউ কষ্টে আওয়াজও বের করতে পারছে না, করলেই তারা শাস্তির মুখোমুখি হবে। তাই পরিবেশ এতটাই কঠোর যে পেটির ধস্তাধস্তির শব্দ ছাড়া কোনো শব্দ শোনা যাচ্ছে না। পরক্ষণে কালো রঙের সজ্জায় একজন উপস্থিত হলো। সে হেড দলের হেড। কে হাঁক দিল, রফিক বস ডাকছে। উত্তর পেয়ে সে অন্যদিকে থেকে আসছি। একসাথে গিয়ে তারা দাঁড়ালো তাদের বসের সামনে। মাঝ বয়সী, কিন্তু এখনো শরীর ফিটফাট দেখতে। মুখে সিগারেট টানছে, চোখ এর নিচটা কালো পড়ে গেছে, মাথায় তহকিয়া পরা আছে। ইয়েস বস, দুজনে একসঙ্গে বলে উঠল। বস্তির কি হালাত? বস, পাঁচটি পরিবার এখনো টাকা ফেরত দিতে পারেনি। সব কটাকে ডেডলাইন দাও, যদি সেই দিনের মধ্যে টাকা না দিতে পারে তাহলে তার বদলে তাদের কিনতে আমানত আমাদের দিতে হবে, বুঝলে? ইয়েস বস, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। পরিচয় দিয়ে দিই, রাইহান খান ইসলাম আমাদের গল্পের নায়ক, রফিকুল হাসান মিরাজের বন্ধু। রাইহান আর রফিক দুটো দলের এর লিডার। রাইহান আঠাশ বছরের যুবক এবং রফিকও সমবয়সী। আর এই দলের লিডার উপর বিরাজ করছে তামিম রহমান, বয়স পঁয়তাল্লিশ। নিজের হাতে এই কারবার শুরু করেছিলেন। আইনের কাছে তিনি অনেক উপরে, বিশাল ক্ষমতা, নেতারাও তাকে ভয় পেতে বাধ্য। উনি বিবাহিত নন। এত বছর ধরে উনি তার দলকে এগিয়ে নিয়ে এসেছে, আর কিছু না। ওনার টাকার ক্ষমতা থাকায় অনেক লোক এসে ধার চেয়ে নেয়, কিন্তু যদি কেউ ধার শোধ করতে না পারে তাহলে সে আল্লাহর কাছে যায় অথবা হারিয়ে ফেলে তার অমূল্য সম্পদ। লোকের ফিসফিস করার কথা কানে পৌঁছাতেই কিন্তু সে কোনো পদক্ষেপ নিতে পারছে না। তার এই কর্ম নিয়ে অনেক কথাই শুনতে হয়েছে, কিন্তু চুপ করে থাকা তার স্বভাব। কালো বোরখা পরে গরমে বস্তির রাস্তা দিয়ে হেঁটে গেল মেয়েটি। বস্তির বাসিন্দাদের কটু কথা শোন রোজগার ঘটনা হয়ে গিয়েছে। রাস্তার মোড়ে এসে দেখতে পেল তার বন্ধু আতিয়া শাহানা কলেজ কাজিনকে। তারা দুজনে একসাথে হাঁটতে লাগলো কলেজের দিকে। আমাদের নায়িকা ইসলাম জাহান খান, একুশ বছরের যুবতী, কলেজের থার্ড ইয়ারের পড়ছে, কেমিস্ট্রি অনার্স।
শাহানা ও তার সাথে পড়ে, কিন্তু তারা থাকে অনেক দূরে দূরে। এই কলেজে প্রচুর নাম থাকায় সাধারণ মানুষের কাছে দামও পড়ে। কিন্তু একটি গুণ ভালো এই কলেজের নামের সাথে যে ওখানে ছেলে মেয়েদের ভেদাভেদ নেই, তারা খুশি হয় পড়াশোনা করতে পারছে। কিন্তু ইলহাম এর বাড়িতে হয় যাচ্ছে খামতি। ইলহাম এর বাবা জাহির খান একজন লেবার, মাটির জিনিসপত্র বানানোয় কাজ করে। তার একমাত্র মেয়েকে চেয়েছিলেন পড়ালেখা করাতে। ইলহাম এর মা নূরজাহান হাউসওয়াইফ, মেয়ে বলে সম্মানটা কম পেয়েছে পেয়ে এসেছে, কিন্তু ওনার ও গুণগুলি বাড়িতে থাকে, কোথাও গিয়ে লুকিয়ে গেছে। কলেজ থেকে ফিরতে দুপুর চারটা, সূর্য অস্ত যাবে। এই সময় এসে ইলহাম বাড়িতে ঢোকে। ছোট কুটির বলতে গেলে যাবতীয় জিনিস ঠেসে রাখা হয়েছে। ইলহাম এর পড়ার জিনিস একদিকে সরিয়ে রাখা হয়েছে। তার মা এসে তাকে খেতে দিল। ইলহাম দিন শেষে বোরকা খুলে যেন শান্তি পায়। গরমে হাঁসফাঁস অবস্থা হয়ে যায় তার। শুধু তার সবুজ চোখের জায়গাটা খোলা থাকে বলে। বোরখার নিচে তার পুরো ত্বক ঢেকে যায় কালো জগৎ। এর আলো ধন কত কিছুই না বলা হয়, কিন্তু ইলহাম কালোর থেকে দূরে থাকতে পছন্দ করে। নিজের রুমে ছিল যখন বাইরের রুম থেকে ধুমধাম আওয়াজ শোনা যায় গেল। হিজাবটা যাই হোক করে জড়িয়ে নিয়ে বাইরে এসে দেখে যে কতজন লোক বাড়িতে ঢুকেছে এবং একজন জাহির বাবুর কলার ধরে হুমকি দিচ্ছে, আর দশ দিনের মধ্যে যেন টাকা শোধ হয়, নাহলে বস এসে নিজে ঠিক করবে তোমাদের কি হয়। নূর সাহিবা ভয় পেয়ে পিছিয়ে গেছেন। কথাটা বলার পরই লোকটা জাহির বাবুর কলার ছেড়ে পিছন দিকে ঠেলে দিল। ইলহাম আব্বা বলে ডেকে পিছন থেকে ওনাকে ধরল। সাথে সাথে নূর দেবীও ওনাকে তুলে ধরতে সাহায্য করলেন। বাকি লোকগুলো যেই গতিতে ঘরে প্রবেশ করেছিলেন সেই গতিতে বেরিয়ে গেল। আব্বা, এরা কারা ছিল আব্বা? সেই লোকগুলো যারা আমাদের টাকা ধার দিয়েছিল। নূর সাহিবা বলে উঠলেন, আমরা কি আদৌ শোধ করতে পারবো? আমার হাতে যতটা আছে ততটা তো দেওয়ার চেষ্টা তো করছি। চল এখান থেকে পালিয়ে যাই, তাহলে ওরা আমাদের ধরতে পারবে না। সেরকম ভাবে হবে না জাহান, ওদের হাতে অনেক ক্ষমতা, আমরা পালিয়ে গেলেও তারা আমাদের খুঁজে পেয়ে যাবে, আরও কঠিন শাস্তি পাবো। ইলহামের নিজেও এই পরিস্থিতি দেখতে খারাপ লাগে। তাকে কলেজের পড়াশোনা করার জন্য টাকা ধার নিয়েছে। মাঝে মনে হয় যে আর কলেজে না যাওয়াই ভালো, কিন্তু পর মুহূর্তে মনে পড়ে যায় যে সে পড়ালেখা করে বড় চাকরি করে যে হাসিটা তাদের মুখে ফুটাবে সেটার দাম যে অমূল্য। আব্বা, আমি কি একটা চাকরি করব? না না আমার ইলহাম, তোর কি মনে হচ্ছে যে তোর বাবা তোর জন্য এইটুকু করতে পারবে না? আমি পারবো রে, তুই একদম কাজে হাত লাগাবি না, যা পড়তে যা। ইলহাম চুপচাপ তার রুমে ফিরে গেল। সে আর যতই হোক পরিবারে এমন পরিস্থিতি মেনে নিবে না। নিজের রাতের নামাজ সেরে ভাবতে লাগলো কি করা যায়। বস্তিতে তো মোবাইল নেটওয়ার্ক ভালো থাকে না, তাই রাতে চেষ্টা করলো যদি কিছু পাওয়া যায়। তখনই তার মাথায় এলো যে সে তার হাতের কাজ পারে, বিভিন্ন রকমারি ওলের জামা সেলাই আঁকা তার তো শেখা আছে। আগে তার মা শিখিয়েছিল, পরে সময় না পেতে আর বাকিটা শেখা হয়নি। ফেসবুকে একটা পেজ খুললো হাতের কাজের। সে হাতের কাজগুলোই বিক্রি করবে সে। জাহির বাবু জানতে পারলে রাগ করবে, কিন্তু তাকে কিছু করতে হবে। দশ দিনের মধ্যে দিনের সময় দিয়ে গেছে। এই কম দিনের মধ্যে যে কিভাবে এতগুলো টাকা পরিশোধ দেবে সেটা টেনশন ইলহামের উপর দিনরাত পড়তে লাগলো। সাদা বেসিনের উপর লাল হাতটা অদ্ভুত লাগছে, কিন্তু এটাই এত বছরের অভ্যাস হয়ে গিয়েছে তার। জলের ট্যাপটা আলতো করে খুলে তার নিচে হাতগুলো রাখলো। নিজে একটু জোর করলো না রক্তের দাগটা মুছে ফেলতে, বরঞ্চ সেই ছোট ছোট জলের ফোঁটা যখন একটু একটু করে সেটা নিজে থেকেই ধুয়ে দিতে লাগলো। সেও চায় কেউ তার এই পাপগুলো মিশিয়ে দিয়ে ধুয়ে দিক, কিন্তু তার পাশে আজ কেউ নেই। জায়েদ খান ইসলাম ও মীর মীরা ইউসুফ খান রায়হানের বাবা মা মারা যান অ্যাক্সিডেন্ট থেকে। অ্যাক্সিডেন্টটা হয় তামিম সাহেব এর একটা ট্রাকের সাথে। সেইখান থেকে রায়হানের পরিচিত হয় তামিম সাহেব এর সাথে। উনি তার দেখভালের দায়িত্ব নিলেন। তখন তার বয়স উনিশ বছর। সে যথেষ্ট বড় ছিল, কিন্তু তাকে ঘিরে ধরেছিল তামিম সাহেব। কলেজ শেষ হতে যে ভেবেছিল সেখান থেকে বেরিয়ে আসবে, সেটা আর সম্ভব হলো না। তখন বয়স ছিল তেইশ, যখন এইরকম রক্তের দাগ লেগেছিল হাতে। সেই দিনটা খুব কষ্টের ছিল তার কাছে, কিন্তু পরে অভ্যাসে পরিণত হলো। হাতটা আবার পরিষ্কার সাদা হয়ে যেতে বাথরুম থেকে বেরিয়ে এলো। একদম বস্তির শেষ দিকে বাড়ি থেকে বেরোলো, ট্রেন লাইন দেখা যাচ্ছে। সে একটা ছোট্ট ঘর স্থান পেয়েছে সে। কলেজে পড়ার সময় একটা জিনিস খুব খারাপ লাগতো তার, দেশের দারিদ্র্য। যখন এই ট্রেন দিয়ে লোক যায় তখন তারা কিভাবে দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করছে তারা এই জায়গায় থাকে। সরকার যদিও বা চেষ্টা করতে চায়, যারা সরকারি চাকরি করছে তাদের মধ্যে বড় বড় অফিসারের লোকগুলো টাকা খেয়ে নিচ্ছে। ওদের কাছে টাকা আসতে আসতে রয়ে যাচ্ছে বাঁচা কুচা কিছু পয়সা। আর তারপরে তো আসে সে নিজে, সে নিজেই লোকের কত সেবা করেছে সেটা তার কর্ম প্রকাশ করে দিচ্ছে।
তাদেরকে দরিদ্র মানুষরা মৃত্যুর মতো ভয় পায়। সাহায্য করা আর না করার সমান প্রায়। বিকেল চারটা হতে যায়, সূর্যের লাল আভা চারদিকে ছড়িয়ে পড়েছে। তখন নামাজ পড়তে বসল রায়হান। পায়ে নুপুর পরে থাকার জন্য পা টিপে টিপে নূর সাহাবিয়া রুমে ঢুকলো ইলহাম। তখন তিনি রুমে নেই। খাটের নিচে ট্রাঙ্ক থেকে টেনে বের করলো। তার মধ্যে থেকে ভালো কয়েকটা হাতে সেলাই পুতুল পেল। সেগুলো লুকিয়ে লুকিয়ে তার রুমে গুছিয়ে নিয়ে গেল। ফোনে কয়েকটা ফটো তুলে সেটা পোস্ট করলো। পাঁচ ছয়টা পোস্ট করে বিশ থেকে বেশি লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করলো। হাতে বানানো গেল তো তিন দিন অত্যন্ত সময় লাগবে, তাই আগে বানানোগুলো বিক্রি করার চেষ্টা করলো। রাতের আধো আধো ঘুম চোখে উঠেও ফোন চেক করতে ভুলল না ইলহাম। একদম রাত একটা নাগাদ একজন কাস্টমারের রিপ্লাই পেয়ে প্রায় খুশিতে চেঁচিয়ে উঠল উঠতে যাচ্ছে, কিন্তু নিজে নিজেকে চুপ করে আগে সেই কাস্টমারকে রিপ্লাই দিতে লাগলো। সে এই শহরে থাকে, তাকে বিকেল চারটার সময় গিয়ে পাঁচটি পুতুল দিয়ে আসতে হবে মেন বাস স্টপের মোড়ে। ইলহাম সমস্ত কথা শেষ করার পর চোখ বোজার আগে শুধু একটাই প্রশ্ন ভাবতে লাগলো, দেরি করে ফিরলে সে আব্বা আম্মুকে কিভাবে জবাব দিবে। বিকেল চারটা বেজে পাঁচ। ইলহাম তাড়াতাড়ি করে রিক্সা থেকে নেমে খদ্দেরকে খুঁজতে লাগলো। আশেপাশে একটু তাকানোর পরে দেখতে পেল, আসসালামু আলাইকুম, আমি ইলহাম জাহান। আসসালামু আলাইকুম, পাঁচটি পুতুল পাবো তো? হ্যাঁ আপু, এই নিন। মেয়েটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো, তারপর রাগী মেজাজে বলে উঠল, পাঁচটির মধ্যে দুটো কেন অন্যরকম দেখতে? পেছনটা তো ফেটে গেছে, কই দেখান। বলে ইলহাম পুতুলগুলো দেখতে দেখতে যে দুটোর একটু সুতো বেরিয়ে গেছে, পুরন পুতুল তাই কোথায় লেগে একটু দাগ, সুতো খুলে গেছে। ইলহাম বলল, একটু দাঁড়ান আপু, আমি ঠিক করে দিচ্ছি। বলে কলেজের ব্যাগে একটা সেলাইয়ের বক্স ছোট বার করে আরেকবার সেখানে সেলাই করে দিতে লাগলো। দুই মিনিটের মধ্যেই কাজ হয়ে গেল। কিন্তু আপু সন্তুষ্ট হলো না। তিনি বললেন, না গো, তুমি আমার অনেক সময়টা সময় নষ্ট নিয়ে নিয়েছো। এগে পাঁচ মিনিট দেরি করে এসেছে, আমি তোমার টাকার থেকে দুইশো টাকা বাদ দিলাম। ইলহাম মানানোর চেষ্টা করেও পারল না। আর হাতে যে টাকা পাওয়ার কথা ছিল সেটাও এলো না। এমন ভাবে শোধ করবেই বা কি করে এত টাকা? আল্লাহ যদি এই টাকা জিনিসটি মানুষের মধ্যে থেকে সরিয়ে দিত, আর জগৎ আরও একটু শান্তি, আরও একটু মঙ্গল এবং আরও একটু সুখ বেড়ে যেত। আপু হাতে সেই কম টাকা ধরিয়ে দিয়ে বেরিয়ে গেল।
ইলহামকে এখন নিজে বাড়ি ফিরতে হবে একলা। শাহানা চলে গেছে বাড়ি, আর শাহানা এটার ব্যাপারে জানে না। অতএব পরিস্থিতি কঠিন ও জটিল। বিকেলবেলা সব কার্যকর্মীদের বাড়ি ফেরার সময়, তাই রাস্তায় ভিড় লেগেই থাকে। তাই বস্তির গলি অবধি পৌঁছাতে সূর্য ডুবে গেল, নেমে এলো অন্ধকার। ইলহামের অন্ধকারে ভয়ে অশিষ্ট দুটো হয়, তাই বেশিরভাগ সময় সন্ধ্যেবেলাটা নিজের বাড়িতে কাটিয়ে ফেলে। আজ প্রথমবার একলা একলা সন্ধে করে ফিরছে সে। ঢুকতে ঢুকতে এক জায়গায় এসে দুটো লোককে পেয়ে গেল সে। অতিরিক্ত পরিমাণে নেশায় আছে সেই, সেটা দূর থেকে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে। ইলহাম সাইড দিয়ে বেরোতে গেলে তার মধ্যে একটা লোক নেশায় তেড়ে এসে ইলহাম ভয় পেয়ে পিছুতে যেতেই একজনের সঙ্গে ধাক্কা খেয়ে যায়। সে ব্যক্তিটি চিনতে না পারলেও ইলহাম দেখে চিনতে পেরে যায় ওটা সেই লোকটাই যে তার আব্বার কলার ধরে হুমকি দিয়ে গিয়েছিল। আর রাইহানকে চিনতে পারেনি, কারণ সেদিন ইলহামকে দেখেছিল হিজাবে, আজ বোরকাতে, চোখ ছাড়া সবকিছু ঢাকা থাকে। তার যেন মনে হলো সে নিজেই সবুজ চোখে ডুবে গেল। তার মনে এত কিছু চলতে থাকা সত্ত্বেও সেই নেশাখোরগুলিকে সাইড দিয়ে দাঁড় করিয়ে ইলহামের জন্য রাস্তাটি ফাঁকা করে দিল। ইলহাম ধন্যবাদ জানানোর জন্য রাইহানের দিকে একবার ঝুঁকে তাকে thanks you বলার চেষ্টা করলো, তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। যাওয়ার পথে ইলহামের পায়ের নুপুরগুলো যেন ঝিনঝিন করে বেজে গেল, সেটার ছন্দ তার মনে রয়ে গেল। বাড়ির দরজাতে ঠক ঠক করে কড়া নাড়তেই ইলহাম সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন নূর সাহিবা। উনি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, কোথায় ছিলি এতক্ষণ? কত চিন্তা হচ্ছিল, বুঝতে পারছিলিস না? এত দেরি অবধি বাড়ির বাইরে তুই তো কোনোদিন থাকিস না। আম্মু, শাহানার বাড়িতে গিয়েছিলাম, তাই ওখান থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছে। ওর বাড়িতে কিছু কাজ ছিল। হ্যাঁ, ওই প্রজেক্ট এর কয়েকটা কাজ এবং স্পেশাল নোটস কয়েকটা নিলাম বলে ইলহাম রুমের মধ্যে ঢুকে গেল। কত বড় মিথ্যা বলে ফেলল সে, সেটা খুব খারাপ লাগছে, কিন্তু তাদের হাতে একটু টাকা নিজে তুলে দিতে পারবে এই ভেবে চুপ করে গেল।